আজকে আন্তর্জাতিক মহান মে দিবস উপলক্ষে পটুয়াখালী জেলা শ্রমিক দল আজকে আমরা দীর্ঘ 17 বছর পরে এই ফ্যাসিস্ট মুক্ত উন্মুক্ত বাতাসে জাতীয়তাবাদী শ্রমিক দলের শ্রমিক মোনা সদর ভাইদেরকে নিয়ে আমরা একটা মে দিবস উদযাপন করতেছি। আজকে দেখেন এই উন্মুক্ত বাতাসে এই ফ্যাসিস্ট মুক্ত খুনি হাসিনা যে বিগত দিনে আমাদের এই শ্রমিকদের রাস্তায় নামতে দেয় নাই, রাস্তায় র্যালি করতে দেয় নাই, কোনো কিছু করতে দেয় নাই। আজকে দেখেন হাজার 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 লোক এই মে দিবস আজকে কত সুন্দরভাবে উদযাপন করতেছে। বাংলা জাতীয়তাবাদী দলের আমাদের bangla রাখা রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আজকে সে নিজে বলেছে আমি নিজে একজন শ্রমিক, এই বলে আমি গর্ববোধ করি। আমরা সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলা জাতীয়তাবাদী শ্রমিক দল, সেই শ্রমিক দল আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার চাই।
1 মে মহান মে দিবস। আজকে এই 16 বছর পরে আমরা শ্রমিকরা মন খুলে এই ঈদের মতন, এই শ্রমিক দিবসটা হচ্ছে আমাদের ঈদের দিন, এই ঈদ পালন করতেছি। এত বছর আমরা এই নির্যাতন, নিপীড়ন এবং আপনার শ্রমিকদের যে অধিকার সব কিছু থেকে আমরা বঞ্চিত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুক্তি দিয়েছেন, এই জন্য আল্লাহ, মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই। এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বাংলার রাখাল রাজা শহীদ President জিয়াউর রহমান, সে এই নিজেকে শ্রমিক হিসাবে দাবি বলতো এবং সেটাকে গর্ববোধ মনে করত। আমরা সেই নেতার দল করি। সেখানে আমাদের তারেক রহমানও সে আমাদের একজন শ্রমিক কর্মীবান্ধব নেতা। ইনশাল্লাহ আমরা আমাদের ন্যায্য অধিকার এবং আমাদের কিছু শ্রমিকদের কিছু দাবি আছে, সেগুলো আমরা আমাদের কেন্দ্রীয়ভাবে উপস্থাপন হচ্ছে এবং সেটা ইনশাল্লাহ আমরা বাস্তবায়নের জন্য আমরাও এখানে বসে এই সমাবেশ থেকে আপনাদেরকে বা আপনাদের মাধ্যমে এটার দাবি জানাচ্ছি।
আপনারা জানেন যে শিকাগোর হেমার্কেটে শ্রমিকের দাবি আন্দোলনের জন্য যে আত্মত্যাগ করেছিল, সেই আত্মত্যাগের ফলশ্রুতিতেই একদিন আন্তর্জাতিক শ্রম দিবস হিসেবে আজকে 1 মে সারা পৃথিবী জাতিসংঘ ঘোষণা করেছে এবং আমাদের বাংলাদেশেও আজকে সেই আন্তর্জাতিক শ্রম দিবস আমরা মে দিবস হিসেবে পালন করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি তার শাসন আমলে শ্রমিকদের জন্য ভিন্ন মন্ত্রণালয় করেছিলেন। শ্রমিকদের চিন্তা করে শ্রমিকদের দাবি আদায়ের যে সকল কর্মসূচি ছিল সেই সকল উনি ট্রেড ইউনিয়ন করেছিলেন যাতে শ্রমিকদের দাবি আদায় করতে পারেন। এবং বর্তমানেও আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যে রাষ্ট্র মেরামত কাঠামো যে 31 দফা যে কর্মসূচি দিয়েছেন, সেই কর্মসূচির মধ্যেও শ্রমিকদের দাবি আদায়ের জন্য, শ্রমিকদের দাবি পূরণের জন্য আমাদের সেখানেও আমাদের দফা আছে এবং আগামীতেও যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায় ইনশাআল্লাহ জনগণের ভোটে, সেখানেও এই শ্রমিকদের সকল দাবি দেওয়া ইনশাআল্লাহ এই বিএনপি সরকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে যে সরকার আসবে সেই সরকারের মাধ্যমে পূরণ করতে ইনশাআল্লাহ সক্ষম হব। আমরা চাই আজকে মে দিবসে আজকে এই দেশের মানুষ, সকল শ্রমিক, সকল মেহনতি মানুষ যেন তারা তাদের পরিশ্রমের মূল্য পায়, তারা যেন সামাজিক স্বীকৃতি পায়, তারা যেন তাদের শ্রমের ন্যায্য মজুরি পায়। এইটাই আমাদের আজকের দিনের দাবি।
আজকে patuakhali শ্রমিক দল কর্তৃক আয়োজিত এই ১ মে র্যালি, আজকে patuakhali স্বাধীন এবং বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫ই আগস্ট, দ্বিতীয় স্বাধীন। যেহেতু গণতন্ত্র আমরা এতদিন ছিল না, এখন গণতন্ত্রের পথে আমরা হাঁটতেছি। আমরা সামনে নির্বাচনের জন্য কথা বলতেছি, যেহেতু এটা জনগণের দাবি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দাবি। কোনো সময় আমরা স্বাধীনভাবে পটুয়াখালীতে এই ১৬ বছর ১ মে আমরা উদযাপন করতে পারি নাই। আওয়ামী সন্ত্রাসীদের কারণে তারা আমাদের যেখানেই দেখেছে সেখানেই তারা ধাওয়া করেছে, পিটাইছে, আমাদের শ্রমিকদের পিটাইছে, নেতাদের পিটাইছে। আজকে কিন্তু patuakhali মুক্ত পরিবেশে আমরা করছি, যার জন্যই আজকে এত সমাবেশ। আমি বলি, বাংলাদেশের যদি শ্রমিক এবং মালিক যদি সমন্বয় থাকে তাহলে বাংলাদেশের উন্নতি হবে। আমি আশা করব শ্রমিক এবং মালিক তাদের সমন্বয় করে বাংলাদেশের উন্নতি করুক, এই আশা রেখেই আজকে এই ১ মে।